তো বন্ধুরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এসেছি ঘুরতে দীঘাতে। তো আজকের সাগরের মাসির মানে আমার মিসেসের জন্মদিন।
জন্মদিন।
তো এখন আছি আমরা তাজপুরে ঘুরতে এসেছি। আমরা সকালবেলা তো সবাই উইশ করে দিয়েছি। তো তাজপুরে এসে এখানে বড় বড় যে হোটেলগুলো সমুদ্র সৈকতের উপরে আছে, তো ওখানে আমরা ভাবছি যে রিসর্ট টাইপের, কিন্তু হোটেল মানে সমুদ্রের উপরে যে মাচা বেঁধে যে হোটেলগুলো ওখানে সবই পাওয়া যায়। মুরগি যারা যারা দীঘাতে ঘুরতে এসেছেন নিশ্চয়ই জানেন, নতুন করে আর কিছু বলার নেই। তো ভাবছি এইখানেই ওর কেকটা কাটাবো। তো আমরা যাচ্ছি কোথাও বালি, বালিতে যাচ্ছি, এখান থেকে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে, কারণ আশেপাশে কোনো কেকই পাওয়া যায় না। তো আমাদের চার চাকাটা নিয়ে বেরিয়ে পড়েছি কেক আনতে। তো দেখা যাক কেকটা এনে ওকে এখানেই কাটানো হবে, তাই তো সাগর?
হ্যাঁ,
আর কি করে হবে, একটু আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে।
আর কি হবে, খাওয়া দাওয়া হবে,
কারণ ওখানে একটা মুরগি আর মুরগি অর্ডার করেছি, ভাত ডাল, আর কি কি অর্ডার হয়েছে, আর কিছু অর্ডার হয়েছে জানো কিছু?
ভাত ডাল চিকেন কষা, ব্যাস,
হুম, হ্যাঁ ব্যাস, আর সাথে অন্য কিছু থাকবে না?
সেটা দেখা যাবে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এখন আমরা কেকটা আনতে যাচ্ছি, তো সাথে থাকুন বন্ধুরা। এই তাজপুরের সৈকতের উপরে কেকটা কাটানো হবে।
হ্যাঁ চলে আয়, চলে আয়।
তো যাই হোক বন্ধুরা, খুবই কষ্ট করে বাজারটা এই মাথা থেকে আর ওই মাথা প্রায় তিন কিলোমিটার রাস্তা, খুব কষ্ট করে কেকটা জোগাড় করলাম। মানে কেকই পাওয়া যাচ্ছে না, আর খুব কষ্ট করে জোগাড় করলাম, পাওয়াই যাচ্ছে না। এখানে কেকের দোকান তেমন ভালো নেই। প্রথমে গিয়েছিলাম সে ভুসি কেক একদম ভালো না, আবার খুঁজে খুঁজে আর একটা দোকান ধরলাম। মোটামুটি খুবই কষ্ট করে সব কিছু জোগাড় করে অ্যারেঞ্জ করলাম। তো যাই হোক, এখন আমরা বার হয়ে যাচ্ছি, আবার ওই যে ওখানেই হোটেলে যে তাজপুরে, আবার ওখানে যাচ্ছি। তো সাথে থাকুন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি তাজপুরে, যেখানে আমরা ছিলাম ওইখানেই আবার রিটার্ন হচ্ছি। তো এরকম কোনো দিন এত কষ্ট হয়নি কেক কিনতে, তিন কিলোমিটার এদিক ওদিক হেঁটে হুঁটে গাড়ি চালিয়ে কোনো রকমভাবে কেক পেয়েছি। তা যাই হোক, দেখা যাক, এখন আবার রিটার্ন যাচ্ছি তাজপুরের দিকে, আর চার কিলোমিটার মতন বাকি আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাগর আগে আগে কেকটা নিয়ে যাচ্ছে, আর আমরা এসে গেছি। এই সামনের হোটেলেই আমাদের কাটা হবে, কারণ আমরা এইখানেই সবকিছু অর্ডার করেছি, প্রথমেই বলেছি। তো গাড়ির আমাদের যে ড্রাইভার দাদা, ও গাড়িটা রাখতে গিয়েছে, আর আমরা এখান থেকে নেমে চলে এলাম। আর সাগর আগে আগে যাচ্ছে কেকটা নিয়ে। তো বসে গেছে সবাই, এখনো এখনো সবাই বসে আছে, দেখতে পাচ্ছেন। ভাত ফাত রান্না হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, কিছু বলবেন? Happy birthday, happy birthday. Gift আছে, গিফট আছে, গিফট আছে।
যেহেতু মায়ের জন্মদিন,
তো যাই হোক, কেকটা এখন সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে সাজানো হচ্ছে, নিচে সমুদ্র, উপরে কেক কাটা হচ্ছে।
কত দূর
কত ভালো দেখো, হ্যাঁ নিচে সমুদ্র, কত কপাল করে এসছে দেখ, কপালের জোর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব খুব কষ্ট করে এই কেকটা অ্যারেঞ্জ করেছি, এত ছুটে হেঁটে।
করে দাও। Happy birthday,
Happy birthday, happy happy birthday.
আইফোনে আইফোনে কাটা, আইফোনে কাটা। ওই ওই
होता है
ওই না
happy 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 birthday, happy birthday to you.
সবাইকে দাও, লাইটারটা দাও।
তো কেক রেডি হয়ে গেছে।
সবাই আমার যারা happy birthday
Happy birthday to you.
Happy birthday
দূর থেকে কি করছো, একটু কাছে দাও, কাছে দাও। এরা সুতো, এরা দড়ি,
আরে করি কাটবি তো।
কাটো কেটো। কত মজা সমুদ্র পরে কাটছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা পিছনে সমুদ্রের ঢেউ।
Happy birthday to you, happy birthday to you.
ও কি মজা রিয়া, কি মজা দেখ সমুদ্র পরে কেক।
ঠিক আছে,
তারপর তারপর চলে যাও,
আমি তো নেই তো, আমি কালকে সকালে ওই বারোটা বাজে।
তারপর ধর দেখে একটু, এ ধর দেখে একটু,
হ্যাঁ ওই তো দিব না। নাহলে বৌদিকে ফোন করে না, বৌদি নাম্বার তো আছে।
বাচ্চাগুলোকে খেতে দাও আগে। এই এদিকে আয়, তোরা এদিকে আয়।
বৌদির সঙ্গে কথা বল, তখন আমি না যাই দেখি।
তোরা বল।
কেমন লাগছে এখানকার কেক? ভালো? হ্যাঁ ওরা কেক দাও, কেক দাও,
এই, এই ছাগল। এই, তোরা
কেক দাও, কেক দাও, কেক দাও ওদের কেটে।
আসবে।
আয় ভাই বাবা দেখবে যা।
হ্যাঁ, এখন কেক কাটা হচ্ছে, ওদেরকে দেওয়া হবে।
আরে ও দড়ি দড়ি মতো।
আর নিয়ে যা, নিয়ে যা,
এই কেক দিয়ে দে, এই কেক দিয়ে দে।
নিয়ে যা,
দাঁড়া দাঁড়া,
দাও একটু বেশি বেশি করে দিও।
জল আনবি বাবু, জল।
সামনে যাবে।
ওই বাচ্চাগুলোকে দাও,
ওকে দাও, ওকে দাও, হ্যাঁ ওকে দাও।
বাচ্চাগুলোকে দিয়ে দে।
গোলাপ ফুল দিতে, গোলাপ ফুল দিতে।
দেখি সব
হাতে করে দিয়ে, হাতে করে দিয়ে, হাতে করে দিয়ে। ওরা আসবে না।
সমুদ্র করে কেক কত কপাল দা করে, আমাদের এরকম হয় না। সমুদ্রে ঢেউ কাটছে আর কেক কাটছে।
হ্যাঁ,
কি রে সাগর,
এখন মোবাইল দেখেছিস?
হ্যাঁ কেক কিনতে, হ্যাঁ পাঁচ সাত কিলোমিটার কেক আনতে হয়েছে, আবার কে কেক খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আবার আবার ক কিলোমিটার গিয়ে কেক আনতে হয়েছে? এ বাবা,
তো যাই বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম, ভিডিওটি আর বাড়ালাম না, কারণ দীঘার একটা নতুন ভিডিও আসছে বন্ধুরা,
এ ও
সবাইকে দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ভিডিও আবারও বলছি এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।